যারা অলরেডি বেকার আছেন, কর্ম শিখেন, কাজে লাগান। এই জন্য মোবাইল সার্ভিসিং কাজটা হলো বেস্ট।
না,
ইনকাম করতে হবে, বেকারত্ব দূর করতে হবে।
অবশ্যই।
পড়াশোনা শেষ, কলেজ লাইফ শেষ, স্কুল লাইফ শেষ, অথবা কাজ পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, কি করতেছে, বউ বউ করতেছে, গেমস খেলতেছে, পাবজি খেলতেছে, এইটা এক ধরনের। বাপে টেনশন করে, মা টেনশন করে, বাইরে টেনশন করে, ওনারা আছে এক শ্রেণীর মানুষ বেকার।
হ্যাঁ,
জি, আমি আসছি কুমিল্লা থেকে। যে কাজ শিখে বাইরে যাব।
মানে দেশের বাইরে যাবেন, ওনারা কি ওই লেভেলে কাজ শিখায়?
জি, প্রবাসে।
দেশের বাইরে কি করা যাবে?
জি।
কেমন শিখাচ্ছে?
জি, অনেক ভালোই শিখাইতেছে।
আপনি কতদিন এখানে?
এই তো আজকে বিশ এক মাসের মতো।
এক মাসের মতো।
জি।
কতটুকু শিখা হলো?
জি, মোটামুটি আইসির কাজ, তারপর হচ্ছে আপনার মানে বেসিক যেগুলো আছে বা অ্যাডভান্স কাজ, মোটামুটি সফটওয়্যার কাজটা রয়েছে এটুকু।
এখন কি মনে হয় যে দেশের বাইরে কাজ করা যাবে?
জি।
টাকা পয়সা ইনকাম করা যাবে?
জি, ইনশাল্লাহ।
বিদেশ কিভাবে কাজ করবে, বাংলাদেশ কিভাবে কাজ করবে, একটা দোকান কিভাবে পরিচালনা করবে, বিদেশে যাওয়ার পরে কত টাকা ইনকাম করতে পারবে, কিভাবে বিল করবে, বাংলাদেশে থাকা অবস্থায় কার কাছ থেকে কত বিল করবে, এবং দোকানে কিভাবে কাজ করবে, দোকানে পজিশন অনুযায়ী কিভাবে বিল করবে, ডেকোরেশন কিভাবে করবে, মানে এক কথায় এ টু জেড ভাই, এ টু জেড।
একটু জেড। তো এই পাশে দেখতে পাচ্ছি আর এক ভাই কাজ করতেছে মনোযোগ সহকারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আসেন কোথা থেকে?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। আচ্ছা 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 আচ্ছা, এখানে কতদিন?
এখানে তো এক মাস, এক মাস দুই দিন তো, দুই দিন তিন দিন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই শিখলাম।
এক মাস। আর কেমন শিখলেন? আর তো আপনি শিখে কি করতে চান, ব্যবসা না চাকরি? আচ্ছা আচ্ছা, মোবাইলের ব্যবসা আছে।
মোবাইলের ব্যবসায়ী আছে আর কি।
আচ্ছা, এটা শিখলে কি মনে হয় বাড়তি কিছু ইনকাম যোগ হবে?
অবশ্যই এটার সাথে তো যোগ হইবো অবশ্যই।
হুম, যেহেতু আপনি মোবাইলের ব্যবসা করেন সেহেতু আইডিয়া আছে।
হ্যাঁ অবশ্যই,
মোবাইলের ব্যবসার সাথে এটা যদি হয় তাহলে কেমন হবে ব্যাপারটা
মোবাইলের ব্যবসার পাশাপাশি এটা দরকার, এটা লাগেই।
লাগে এটা?
ওপো বলেন, মানে স্যামসাং, শাওমি, আইফোন, তারপরে পিক্সেল, গুগল, লাভা, লেনোভো, ইনফিনিক্স, এই ধরনের বিভিন্ন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মোবাইল, যত যত দামি হোক আর কম দামি হোক আর ফিউচার মোবাইল হোক, অথবা একটা ব্যাকসেল ভেঙে গেছে কীভাবে চেঞ্জ করবে, একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে কীভাবে চেঞ্জ করবে, চার্জিং পোর্ট চার্জ কারেন্ট হয় না, হেডফোন চলে না, এয়ার স্পিকার চলে না, মাউথ স্পিকার, এই যে কথা বলতেছি ভিডিও রেকর্ড হচ্ছে না, এইগুলো জিনিসগুলা কোথা থেকে কোন জায়গায় কোন জিনিস চেঞ্জ করলে উনি সলিউশন করতে পারে, কত টাকা বিল করবে সেই পর্যন্ত টেকনিক দিয়ে দেব।
তো এ পাশে দেখতে পাচ্ছি আরো অনেক ভাই কাজ করতেছে। এখানে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসেন কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
জি।
আচ্ছা, কাজ শিখে কি করতে চান?
এই বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
দেশের বাইরে যাবেন? কোন দেশে যাওয়ার প্ল্যান?
জি। এই ইউরোপ কান্ট্রিতে ঢোকার।
ইউরোপ কান্ট্রিতে।
জি।
এখান থেকে কাজ শিখে, বাংলাদেশে কাজ শিখে ইউরোপ কান্ট্রিতে গিয়ে কি কাজ করা যাবে মনে হয়?
জি অবশ্যই।
যাবে
জি।
চল্লিশ দিনের মধ্যে যদি না হয় অতিরিক্ত এক টাকাও লাগবে না, অতিরিক্ত আরো টাইম পাবে, এক টাকাও লাগবে না।
তাই? এক টাকা লাগবে?
এমনকি পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ না হবে তাকে তো আমি ছাড়বই না।
হ্যাঁ,
আজকে আমাদের বত্রিশতম ব্যাচ চলতেছে, কোন স্টুডেন্ট কোন অ্যাঙ্গেলে চলে, কে কিভাবে খাবে, কে কিভাবে চলবে, প্রত্যেকটা একটা আইকো হয়ে গেছে, মানে ব্রেনের মধ্যে সেভ হয়ে গেছে।
সেভ হয়ে গেছে,
এই স্টুডেন্ট কিভাবে করতেছে, ও কিভাবে বল মানে করলে কি হবে না, সবগুলো ব্রেন্ডে আছে ভাই, ট্রিটমেন্ট চলে।
মানে ওই অনুযায়ী তার ট্রিটমেন্ট চালান। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসেন কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। চাঁদপুর থেকে।
চাঁদপুর।
জি।
কাজ শিখে কি করতে চাচ্ছেন, ব্যবসা নাকি চাকরি?
বাইরে বাইরে ব্যবসা।
বাইরে যাবেন? ও দেশের বাইরে চলে যাবেন?
ও জি। জি।
আচ্ছা, কোন দেশে যাওয়ার প্ল্যান?
সৌদি স্যার।
সৌদি যাবেন?
জি।
এখান থেকে কাজ শিখে সৌদি গেলে কি মনে হয় ভালো হবে?
জি ভালো হবে ইনশাল্লাহ।
ওই দেশের কাজের চাহিদা কেমন?
জি অনেক ভালো।
ভালো আছে।
জি।
তো ওনারা যে কাজ শেখায়, এই কাজ শিখে কি সৌদি গিয়ে কাজ করা যাইব?
ও জি জি ভালো পারবো।
যাবে। আপনি কতদিন এখানে?
এই এক মাস।
এক মাস কেমন শিখলেন?
জি আলহামদুলিল্লাহ, বাজার বোর্ডে মোটামুটি সব হয়েছে শিখে, আইসি টাইসি সব।
হয়ে গেছে না? আচ্ছা, মাশাআল্লাহ, thank you. আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই চারদিকে শুধু বেকার আর বেকার, আপনি তো বেকার দিনে কাজ করেন, কি করা যায়?
ইনকাম করতে হবে, বেকারত্ব দূর করতে হবে।
অবশ্যই।
কেননা অলরেডি বিদেশ গেছে, কোনো কাজ পাচ্ছে না, কেননা ভিসা আসলে মনে করে বিদেশ যাইলে কাজের অভাব নাই, এই জন্য ওই ধরনের বেকারও আছে।
হ্যাঁ। হ্যাঁ।
পড়াশোনা শেষ, কলেজ লাইফ শেষ, স্কুল লাইফ শেষ, অথবা কাজ পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, কি করতেছে, বউ বউ করতেছে, গেমস খেলতেছে, পাবজি খেলতেছে, এইটা এক ধরনের। বাপে টেনশন করে, মা টেনশন করে, বাইরে টেনশন করে, ওনারা আছে এক শ্রেণীর মানুষ বেকার।
হ্যাঁ,
আরেক শ্রেণীর মানুষ বেকার, বিদেশ গেছে, বিদেশ গেছে কিন্তু কোনো চাকরি পাচ্ছে না।
বিদেশ গেছে।
ওই ভাই ভিসা পাঠাইছে, বাপে ভিসা পাঠাইছে, আত্মীয় স্বজন যে কোনো মানুষ ভিসা পাঠাইছে, এবার বাইরে যে কোনো কান্ট্রি হোক, ওখানে যাওয়ার পরে কোনো কাজ পাচ্ছে না, পরে কাজ করতে হয় কি বিলিশ কর্নার স্টল, না করলে যে কোনো কাজ আছে, এভরিথিং অল কাজ এর মধ্যে কাজ করে।
হ্যাঁ,
কিন্তু একটা শৌখিন কাজ, একটা ভালো কাজ যদি শিখে থাকে তাহলে সেই কাজটা সে করলে ভালো একটা আর্ন করতে পারে, ওই ধরনের বেকার আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আরেক ধরনের বেকার আছে অলরেডি বাংলাদেশে চাকরি পিছিয়ে দৌড়াচ্ছে, চাকরি পিছিয়ে দৌড়াচ্ছে, অনার্স মাস্টার্স পাস শেষ, যারা অলরেডি বেকার আছেন কর্ম শিখেন, কাজে লাগান।
হ্যাঁ,
এই জন্য মোবাইল সার্ভিসিং কাজটা হলো বেস্ট।
না,
কেন মোবাইল সার্ভিসিং কাজটা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শুরু থেকে আজ প্রায় প্রায় দুই বছর আপ হয়ে গেছে, এই পর্যন্ত যাদেরকে কাজ শিখিয়ে দিয়েছে, যদি কোনো অ্যাঙ্গেলে যদি কোনো অবস্থায় কোনো অবস্থায় যদি কোনোভাবে না শিখতে পারে, সম্পূর্ণ টাকা ব্যাক দেওয়ার গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং কি কাজ কেন শিখবে না, কেন বুঝবে না, ওটা বলে দিতে হবে। কেন প্রত্যেকটা স্টুডেন্টে ক্লাস করার পরে, টিচাররা ক্লাস করার পরে আমি আবার হ্যান্ডেলিং করি, কেন কিভাবে, আমি যতই ব্যস্ততা থাকি না কেন, আমি লাস্টে আইসা প্রত্যেকটা স্টুডেন্টে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানু শুরু থেকে একদম শেষ পর্যন্ত আবারই ক্লাস করাই।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
করার মাধ্যমে বিদেশ কিভাবে কাজ করবে, বাংলাদেশ কিভাবে কাজ করবে, একটা দোকান কিভাবে পরিচালনা করবে, বিদেশে যাওয়ার পরে কত টাকা ইনকাম করতে পারবে, কিভাবে বিল করবে, বাংলাদেশ থাকা অবস্থায় কার কাছ থেকে কত বিল করবে, এবং দোকানে কিভাবে কাজ করবে, দোকানে পজিশন অনুযায়ী কিভাবে বিল করবে, ডেকোরেশন কিভাবে করবে, মানে এক কথায় এ টু জেড ভাই, A to Z.
A to Z.
আমরা এ টু জেড বলতে মোবাইলে যাবতীয় যত এ টু জেড কাজ আছে আপাতত কালকে কি হবে এটা তো বলতেছি না, কালকে যেটা হবে ওটার জন্য আলাদাভাবে আবার ট্রেনিং হবে।
হ্যাঁ
মানে কি পুরাতন স্টুডেন্ট আবারই আনবো আমি, একটা এক টাকা দেওয়া লাগবে না, প্রত্যেক স্টুডেন্টে পাঁচ দিন দশ দিন আইনা আবারই ট্রেনিং দিই।
তাই,
এবং আমার গ্রুপ সাপোর্ট আছে, মানে আমার পুরাতন স্টুডেন্ট যারা যারা কাজ শিখে যাবে তারা এই কাজটা শিখে আবার এখানে সবাইকে সাপোর্ট করবে। এই জন্য বলবো ওপো বলেন, মানে স্যামসাং, শাওমি, আইফোন, তারপরে পিক্সেল, গুগল, লাভা, লেনোভো, ইনফিনিক্স, এই ধরনের বিভিন্ন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মোবাইল, যত যত দামি হোক আর কম দামি হোক আর ফিউচার মোবাইল হোক, প্রত্যেকটা মোবাইল আমার এখানে শিখতে পারবে। কারণ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এই নিশ্চয়তা দিচ্ছে সবাইকে, কাজ শিখা ছাড়া যাইতে পারবে না।
মাশাআল্লাহ। একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এখানে যারা কাজ শিখতে আসছে, হ্যাঁ এখানে অনেকে আছে একেবারে নতুন, জীবনে মোবাইল খোলেই নাই, তারা কি শিখতে পারবে কিনা?
জি জি হ্যাঁ শিখবে। এটা হলো বেসিক লেভেল, শুরু থেকে শিখতে হবে। মানে বেসিক যদি কথা আছে না, আপনি যদি কলম ফাউন্ডেশন যদি ভালো না হয়, যত তালা বাড়ান লাভ হবে না।
হ্যাঁ না,
এক তালা করলে ভাঙার সম্ভাবনা থাকবে, দুই তালা করলে তো এটা ভাঙিয়ে যাবে।
ভেঙে যাবে।
ফাউন্ডেশন হলো সবচেয়ে মজবুত জিনিস, আর ফাউন্ডেশন হলো বেসিক লেভেল। যারা অলরেডি মার্কেটে, যারা আমি আমি নিজে দুইকে দুইকে শিখছি, আমি চার্জিং পোর্টের কাজ শিখতে পঞ্চাশ শিয়াল খরচ করে গেছি দুই হাজার বারো সালে চার্জিং পোর্টের কাজটা শিখতে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই যে দেন পঞ্চাশ শিয়াল বাংলা প্রায় এক হাজার রিয়ালের এক হাজার টাকার উপর ছিল তখন। বিদেশ কিন্তু আমি প্রায় পাঁচ বছর কাটাই আসছি, এই জন্য বিদেশের কি এক্সপিরিয়েন্স ওই জিনিসটা জানা আছে।
হুম হুম,
এবং কি আমার অলরেডি অলরেডি এই কোর্স চলাকালীন বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ কাজ শিখা বিদেশ চলে গেছে। অলরেডি রানিং বাসও কিন্তু অনেক পর্তুগালের থেকে আসছে, ইউকে থেকে আসছে, আমেরিকার থেকে আসছে, বাহরাইন থেকে আসছে, কাজ শিখে আবারই যাবে, মানে কি ওর দেশ থেকে ছুটিতে যাবে। এই জন্য এক্সপিরিয়েন্সটা আমার অন্যরকম থাকে। এই জন্য সবাই বেসিক থেকে শিখতে হবে, যারা নতুন বেসিকটা ইনশাল্লাহ শিখতে পারে। মাত্র বিশ দিন আমরা বেসিকটা শিখিয়ে থাকি।
বিশ দিনের মধ্যে।
জি
আচ্ছা, এখানে বাংলাদেশে অনেকে আছে যে কাজ শিখে তার বিদেশ গিয়ে কাজ করতে চায়, আপনাকে ওই লেভেলে কাজ শিখান?
একদম হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। কাজ তো সব জায়গায় সমান, এবং কি বিদেশ দেশ কেমনে কোন জায়গায় কি পজিশন সব শেখানোর পরে ধারণা দিয়ে দেয়, বিদেশ গেলে এভাবে এভাবে, বাংলাদেশে এভাবে এভাবে।
আচ্ছা
কেননা আমার কথা হলো উনি যেই পরিবেশে থাক না কেন জানি কাজ করে খাইতে পারে, শুধু মোবাইলে কাজটা না, একটা দোকান কীভাবে চালাবে সেই টেকনিকও দিয়ে দিব। এবং কি বেসিক লেভেল না, এখানে অ্যাডভান্সও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা
যেমন আইফোন সহকারে আইফোনেরও কিন্তু বেসিক লেভেল পাবে, বেসিক অল মডেলের। আইফোন বুঝি না, স্যামসাং বুঝি না, ওপো বুঝি না, প্রত্যেকটা মডেল বেসিক মানে কি চেঞ্জিং বিষয়। ধরেন একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে কীভাবে চেঞ্জ করবে, অথবা একটা ব্যাকসেল ভেঙে গেছে কীভাবে চেঞ্জ করবে, একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে কীভাবে চেঞ্জ করবে, চার্জিং পোর্ট চার্জ কারেন্ট হয় না, হেডফোন চলে না, এয়ার স্পিকার চলে না, মাউথ স্পিকার, এই যে কথা বলতেছি ভিডিও রেকর্ড হচ্ছে না, এইগুলো জিনিসগুলা কোথা থেকে কোন জায়গায় কোন জিনিস চেঞ্জ করলে উনি সলিউশন করতে পারে, কত টাকা বিল করবে সেই পর্যন্ত টেকনিক দিয়ে দেবো। এটা হলো বেসিক লেভেল।
মাশাআল্লাহ। আপনারা
এরপরে আর থাকে অ্যাডভান্স লেভেল, ক্রিটিক্যাল কাজগুলো।
হ্যাঁ আচ্ছা, এখানে যারা আসে ঢাকার বাইরে থেকে আসে, নোয়াখালী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম থেকে, তারা এখানে আসলে কোথায় থাকবে, কোথায় খাবে?
এখানে থাকার ব্যবস্থা, থাকা টোটালি টেনশন নাই, থাকা টোটালি ফ্রি, একদম ফ্রি।
ফ্রি?
আর খাবারের জন্য মাত্র দুই বেলা খাবার পঁয়ত্রিশশো টাকা, দুই বেলা খাবার আমরা নিচ্ছি।
আচ্ছা, থাকা ফ্রি। আচ্ছা আচ্ছা, যদি কেউ এখানে কাজ শিখতে আসলো, তার চল্লিশ দিন ওভার হয়ে গেল, কাজ শিখতে পারে না, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, আমাদের মেসেজে লেখে থাকে, কারণ আমরা ভিডিওতে বলতেছি, অনেকে ভিডিওতে ঘন কথা বলতেছি অথবা অনেক ওভারঅল কথা বলতেছি, মাথা নাও ঢুকতে পারে।
হ্যাঁ,
এই জন্য স্ক্রিনে দেওয়া অথবা আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে ওইখানে আবার একটা মেসেজ পাঠাবো অথবা মুখে বলে দিব। চল্লিশ দিনের মধ্যে যদি না হয় অতিরিক্ত এক টাকাও লাগবে না, অতিরিক্ত আরো টাইম পাবে, এক টাকাও লাগবে না।
তাই এক টাকা লাগবে কত?
এবং কি পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ না হবে তাকে তো আমি ছাড়বই না, আর যদি যায় তাহলে ওরা নিজ ইচ্ছা যাবে, এবং কি সার্টিফিকেট দিব না।
হ্যাঁ, তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা পরীক্ষা হবে, একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে যে ফার্স্ট করবে, ফার্স্ট হলে আমার আশিতে যে পাস করবে তাকে আমরা ওই অবস্থায় সার্টিফিকেট দিব, পাস না করলে সার্টিফিকেট পাবে না। কেননা যার ভিতরে আইকিউ নাই, ব্রেন মানে ব্রেন সচ্ছল না, সে মার্কেটে কাজ করবে কিভাবে? হ্যাঁ, পরীক্ষাতে একটা না, পরপর কয়েকটা পরীক্ষার পরে যায় ফাইনাল পরীক্ষা হয়, সেই জন্য না পারা কিছু না, মনোযোগ সহকারে শিখতে হবে। যারা মনোযোগ সহকারে শিখতে পারবেন, যারা দুষ্টামি করতে পারবেন না, একদম তারাই আসবেন আমার কাছে। হ্যাঁ, আবার অনেক বলবেন ভাই আমি ভালো মানুষ হলে তো অন্য কাজে করতাম, এই কাজ কেন করবো? ভাই ভালো বুড়া বলতে কি চল্লিশ দিন এখানে আসতে হবে, আপনি ডাইরেক্ট ফেরস্ত হয়ে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই চল্লিশ দিন আসবে। আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে আপনাদের নেক্সট বেচ কবে চালু হবে?
এই বিশ তারিখ থেকে শুরু হবে, হ্যাঁ নভেম্বরের বিশ তারিখ থেকে শুরু হবে।
এই বিশ তারিখে শুরু, নভেম্বরের বিশ।
আর ওই যে কথা গ্যাপ হয়ে গেছে, আমরা বেসিকের জন্য মাত্র বিশ দিন। আর ক্রিটিক্যাল কাজ, ক্রিটিক্যাল বলতে একটা মাদারবোর্ডের ধরেন মানে সব ঠিকঠাক আছে কিন্তু সেটা চলতেছে না, অর্থাৎ ক্যামেরা চলে, ক্যামেরা চেঞ্জ করে চলে না, এই ধরনের ক্রিটিক্যাল যত কাজ আছে, হাফ শর্ট ফুল শর্ট, যারা অলরেডি মার্কেটে আছে দুই থেকে তিন বছর কাজ করতেছে, তারা মাদারবোর্ডের কাজটা পারে না, তারা এই কোর্সটা নিতে পারবে। এটা অ্যাডভান্স কোর্স, মানে অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্স।
আচ্ছা,
এরপরে আর থাকতেছে আইফোনের অ্যাডভান্স কোর্স। আমরা দুইটা লেভেল একসাথে করছি, মানে অ্যান্ড্রয়েডের যে কোনো মোবাইল, আইফোনের বেসিক টু অ্যাডভান্স দুইটাই আমাদের এখানে শিখতে পারবে, মানে অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স।
হুম,
আচ্ছা, অ্যাডভান্স কোর্সটা অ্যান্ড্রয়েডের, এটা মাত্র আমরা বিশ হাজার টাকা নিচ্ছি বিশ দিনে।
আচ্ছা
এই দুইটা লেভেল আবার এই ডিসকাউন্ট অফার আছে, মানে কি অ্যান্ড্রয়েড প্লাস আইফোনের বেসিক আর অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্সটা, ওটা দুইটা মিলে যদি কেউ নেয় তাহলে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, একদম নতুন কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টোটাল তাহলে পঁচিশ হাজার টাকা কমপ্লিট।
এটা হলো কি আইফোনের মাদারবোর্ড জনিত কাজ ছাড়া, মাদারবোর্ড বলতে কি এক্সের নিচে যারা আছে যা আছে এগুলো করতে পারবে, এগুলো টেকনিক দিয়ে দিব এক্সের নিচে।
আচ্ছা আচ্ছা
এক্সের উপরে X R, X X max, twelve pro max এগুলো ডিসপ্লে চেঞ্জ করতে পারবে, এটা শিখিয়ে দিব। কিন্তু মাদারবোর্ড জনিত যে কাজটা ওটা আলাদা। আবারই আইফোনের অ্যাডভান্স কোর্সটা হলো আলাদা, আমরা মাত্র পঁচিশ দিনে আমরা ষাট হাজার টাকা নিচ্ছি।
মাশাআল্লাহ। আচ্ছা, যারা আসতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
অবশ্যই যোগাযোগ যোগাযোগ করার জন্য আমাদের ঠিকানা হলো ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাটা তিতাসর মামুনুল জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা। এবং কি যারা এই ভিডিওর সামনে পড়ে আপনি স্কিপ করে যাইতে পারেন, একটু মনোযোগ সহকারে দেখে আরেকজন শেয়ার করতে পারেন, কারণ আপনার লাইফটা না করতে পারে আরেকজন লাইফটা করতে পারে। এই জন্য বলবো যদি মোবাইলের কাজ যদি ভালো লাগে তাহলে শিখেন, আশেপাশে যাচাই বাছাই করেন। আবার অনেক প্রবাসীরা ফোন দেন, আমার ছেলেটা পারবে, পারবে ভাই, এত চাপ না, এত চাপ না, এত চাপ না, যদি মনোযোগ দেয়। আর যদি মনোযোগ দেওয়ার পর যদি নাও ঢুকে তো কীভাবে ঢুকতে হবে সেই টেকনিক দিব, কারণ এক্সপিরিয়েন্স আছে তো। আজকে আমাদের বত্রিশতম ব্যাচ চলতেছে, কোন স্টুডেন্ট কোন অ্যাঙ্গেলে চলে, কে কিভাবে খাবে, কে কিভাবে চলবে, প্রত্যেকটা একটা আইকো হয়ে গেছে, মানে ব্রেনের মধ্যে সেভ হয়ে গেছে।
আচ্ছা, সেভ হয়ে গেছে,
এই স্টুডেন্ট কিভাবে করতেছে, ও কিভাবে বল মানে করলে কি হবে না, সবগুলো ব্রেন্ডে আছে ভাই।
মানে ওই অনুযায়ী তার ট্রিটমেন্ট চালান।
ট্রিটমেন্ট চলে তিরিশ দিন একত্রিশ দিন ক্লাস চলতেছে, এর মধ্যে আর দুই তিন দিন পরে আমার ক্লাস শেষ হয়ে যাবে, এরপর পরীক্ষা হবে। এই পরীক্ষার পরে যদি কোনো ছেলে চল্লিশ দিনের মধ্যেই যাইতে পারবে, যদি ফেল করে তাকে আমরা আলাদা রাইখা মডিউল করে তাকে আবারই ট্রিটমেন্ট করার পরে ইনশাল্লাহ আবার ছাড়বো না, শিখতে হবে।
আচ্ছা, মানে না শিখে ছাড়বেন না, ধরলে তারা শিখতে হইব।
আর যদি না ঢুকে মাথায় জোর করে ঢুকাবো না, তাহলে সে বেসিক কাজটা মার্কেটে করবে, আবার এক দুই বছর অর্থাৎ ছয় মাস পর আবার আসতে পারবে, টাকা লাগবে না, হিডেন কোনো চার্জ নাই।
মাশাআল্লাহ, thank you. হুম,
এবং কি অন্য অন্য জায়গা জানি না কি দেয়, আমার এখানে মাদারবোর্ড এই ফ্ল্যাগ পেস্ট এখন আমি দেখছেন না অর্ডার লিখে দিচ্ছি, এগুলো সব আমার এই কোর্সের মধ্যে, এই পঁচিশ হাজার টাকার মধ্যেই সব পাবে, হিডেন কোনো চার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ, যা আছে মানে স্যার কিচ্ছু লাগবে না এক্সট্রা,
না, আমাদের কোর্স ফিস যেটা নিবে এটাই, এক টাকা এক্সট্রা লাগবো না, ফ্ল্যাগ পেস্ট কিনতে হবে, চার্জার লজিক কিনতে হবে, এটা করতে হবে, মাদারবোর্ড আনেন, এই আনেন, এটা আমার কষ্ট, আমি অ্যারেঞ্জ করে দিব।
কিচ্ছু লাগবে না।
কারণ আমার কথা হলো এর মধ্যে যা থাকবে তাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
কেন প্রায় আমার তিনটা দোকান আছে, আমার আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আছে, জাস্ট এটা সেবামূলকভাবে নিতেছি, এভাবে চলতেছে, সময় তো কাটতে হবে, এই জন্যই ভাই, এছাড়া কিছু না।
অবশ্যই
কিন্তু আলহামদুলিল্লাহ দিন শেষে যদি কোনো স্টুডেন্ট বলতে পারে না এখান থেকে কিছুই নিতে পারেন, তাহলে টাকা ব্যাক নিয়ে চলে যাবে।
মাশাআল্লাহ। Thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।